আপনি কইছেন আপনার সত্তর হাজার টাকার মতো এই পর্যন্ত খরচ আছে।
জি
অলরেডি দুই আড়াইশো হাঁস মরে গেছে, সাড়ে চারশো আছে, সাতশোর মাঝে আড়াইশো হাঁস আপনার মরে গেছে।
জি জি
কখনো বিক্রি করেন যদি আপনি এক লাখ টাকার মতো পাইবা।
লাখের মতো।
প্রিয় দর্শক ও কৃষক খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি সিলেটি কৃষি ইউটিউব চ্যানেলের আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমাদের দেশ একটি কৃষি প্রধান দেশ, তাই নিজে কৃষিকাজ করুন এবং অন্যদেরকে কৃষিকাজে উৎসাহিত করুন। দর্শক, আজকে আমরা চলে আসছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ পার্শ্ববর্তী সুবোধপুর গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই কিছু হাঁস পালন করতেছেন। আমরা ওনার সাথে আলোচনা করব, তিনি কতটুকু হাঁস পালন করতেছেন, কতদিন যাবত পালন করতেছেন, আমরা বিস্তারিত ওনার সাথে আলোচনা করব এবং আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। আপনাদের সাথে আছি আমি শামসুদ্দিন হামজা। তো দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভাইয়ের সাথে আলোচনা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন, দয়া করে আমাদের ভিডিওটিতে শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কিটা?
রুবেল আহমেদ।
রুবেল আহমদ। আচ্ছা আচ্ছা, আপনি কত হাঁস পালন করা?
কেন আছে সাড়ে চারশোর মতো।
সাড়ে চারশো হাঁস পালন করা। কতদিন যাবত হাঁস পালনের লগে জড়িত আছেন আপনি?
আমি পুরাতন, আমি নতুন, এই প্রথম। এর আগে আমার বোন জামাই আছিল, বোন জামাইয়ের সাথে এখন শেয়ার হয়েছে। তাই
আচ্ছা আচ্ছা, হাঁস যে পালন করার আগে কোনো খামারও কাজ করছেন বা কোনো ট্রেনিং লইছেন না?
ট্রেনিং আমার বোন জামাই আছে পুরাতন, ওনার সাথে আমি আছি।
যে কোনো সমস্যায় তার লগে যোগাযোগ কইরা সমাধান করা।
জি জি
আচ্ছা আচ্ছা, কত হাঁস হইলে এখানে আছে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো হাঁস। হাঁসের বয়স কতদিন বর্তমানে?
আর বয়স হয়েছে দুই মাস।
দুই মাস বয়স হয়েছে। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করছিলা?
বাচ্চাগুলো দিলেই থেকে
দিরাই থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছিলা। কত টাকা গোটা বাচ্চাগুলো লইছিলা?
তিরিশ টাকা পিস
তিরিশ টাকা পিস লইছিলা। লইছিলা কতটা?
লইছিলাম আমি প্রায় সাতশোর মতো। সাতশো তখন রোদে আমার ক্ষতি হয়েছে দুইশো। আর
দুইশো, দুই আড়াইশো হাঁস রই দেখো ক্ষতি হয়ে গেছে
যে তখন রোদ আছিল বেশি যখন লইছি, যে তখন রোদের মাঝে আছিল, আর পরে ডেটের বাইরে যে রোদে যে ক্ষতি পরে ছায়ের মধ্যে নিচে, আর পরে ক্ষতি হয় নাই,
গরমের সময়। বুঝছো, আপনার নতুন অবস্থায় তো বোঝার অসুবিধা হওয়ার কারণে, বোঝার কম বেশ হওয়ার কারণে একটু ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা, যদি আপনি এটা জানিলি তা যে আগে ছায়াত লইলে অসুবিধা হইল না, অত ক্ষতি হইল না।
আগে জানা হইতো তাইলে আর এত ক্ষতি হইল না।
আচ্ছা আচ্ছা, তো প্রথম আপনার বোনের জামার সহযোগিতা লইছিল না, তার লগে পরামর্শ করছিল না প্রথম?
পরামর্শ করলে উনিও মনে হয় এরা আগে করছে এক বছর, এক বছর হলে এই টাইমে লই না, আমরা লইছি সিজন ছাড়া লইছি দশটি মাস, ফাল্গুন চৈত মাসে লইলে হয়েছে গিয়ে সিজনের সময়
আচ্ছা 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 আচ্ছা, সিজনও লইলে হয়তো আপনি অতটা ক্ষতির সম্মুখীন হইলা না।
হইলাম না।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত রোগ বালাই আর কিতা পাইছেন?
রোগ সামান্য আছে, ওষুধ খাওয়াইছি এই বড় ডাক্তারের পরামর্শ নিয়ে,
ডাক্তারের পরামর্শ নিছেন, নিয়া ঔষধ খাওয়াইছেন।
যে ওষুধ খাওয়াইছি, এখন ঠিক আছে, জি
আচ্ছা, এখন ঠিক আছে। এখন সাড়ে চারশো আল্লাহর রহমতে সবগুলো আসে সুস্থ আছে।
সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা হাঁস আনি না হাই হাঁস কি জাত আসে কোন?
এগুলা বেশিরভাগ হাই আছে,
বেশিরভাগ হাই। আচ্ছা আচ্ছা, তো হাঁসের জাতটা কিতা?
এটা
আপনি জনের কাছ থেকে বাচ্চা আনছেন, জাতত হইয়া দিছেন নি না?
না না, খালি ওটা দেখে আনছি যে আইর বাচ্চা।
জাতত হইয়া দিছেন না। আর আপনি আপনার উদ্দেশ্য কিতা, ডিম সংগ্রহ করার লাগে নি না কিতা?
ডিম সংগ্রহ করবো, ডিম সংগ্রহ করার পরে আবার ডিম সময় আইলে আবার বেচলিম। প্রথমে একবার ডিম লইমু, দুই তিন মাস লইয়ার পরে আর
প্রথম একবার ডিম আপনি লইবা, লওয়ার পরে বেচি লিবা।
পরে বেচলিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি প্রথম নতুন কররা, নতুন করতে গিয়া আপনি যে রোগবালাইয়ের সম্মুখীন হয়েছেন বা যতটুকু সমস্যার সম্মুখীন হয়েছেন, যদি আর কেউ নতুন এরকম করতা চান, তারা এরকম সম্মুখীন হইবা নি না কোন কোন সিজনে লইলে তারা ভালো হইব?
জি, ফাল্গুন চৈত মাসে যদি লয় তাহলে আশা করি রোগের সমস্যা দেখা দিব কম।
আচ্ছা
আর বাদ আশ্বিন মাসে যদি লয় আবার এই সময়ে আবার রোগের সমস্যা থাকে কম।
আচ্ছা আচ্ছা।
এই দুইটা সিজনে আছে গিয়ে রোগের সমস্যা করে কম।
এই পর্যন্ত আপনার এই আশের তলে কত টাকা খরচ?
খরচ আছে সত্তর হাজারের মতো খরচ আছে,
সত্তর হাজারের মতো খরচ আছে। আচ্ছা আচ্ছা। ওখন যদি আপনার এই সাড়ে চারশো হাঁসগুলা বিক্রি করেন কত টাকা পাইবা আশা করা?
লাখের মতো আইব। এখন এখন মনে হলো খরচ বেশি, তো এখন তো তারা তুলা খানি খাইতেছে, যখন আর খানি সারা খানি খাইব তখন
লাখের মতো আইব। ওখানে আরো সারুন না নি?
তখন আর সারা জানে পানি বেশি, যদি পানি কমতো তাহলে তারা খাদ্যটা একটু বেশি পাইতো।
আচ্ছা, তখন কিতা কিতা খাওয়াইরা বর্তমানে?
বর্তমানে ধান খাওয়াইলাম, আর মাঝে মধ্যে পানি সারা আরও খাওয়াই
মাঝে মধ্যে আরো সারইন, আর এমনি রেগুলার খালি ধানই খাওয়াইরা?
রেগুলার সবসময় ধান। জি জি, দিনে মনে হলেও সারি এক দুই ঘন্টা সাইডে রাখি রেখে তারা খাইয়া দিয়ে যে সময় ঠান্ডা লাগে তখন এমনি পার হয়।
আচ্ছা আচ্ছা, খালি রেগুলার। ওটা আসে একটু খেলা করলো পানিত ছাড়লে, যার কারণে একটু পানিত ছাড়েন।
জি
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সপ্তাহ ওখানে ওই হয়, তুলা খাবো ওই সপ্তাহ, পানির মাঝে তার বেশি পানি থাকার কারণে ওখানে আর কোনো খানি পায় না।
জি জি না, এখন পানি বেশি মানে খাওয়ান পায় না।
আচ্ছা, আপনি কইছেন আপনার সত্তর হাজার টাকার মতো এই পর্যন্ত খরচ আছে।
জি
অলরেডি দুই আড়াইশো আশ মরে গেছে, সাড়ে চারশো আসে, সাতশোর মাঝে আড়াইশো আশ আপনার মরে গেছে।
জি জি,
ওখানেও বিক্রি করেন যদি আপনি এক লাখ টাকার মতো পাইবা, এক লাখের মতো পাইবা।
লাখের মতো হইব।
কত টাকা সোজাইব বর্তমানে?
বর্তমানে বিশ বাইশ যাইব শো।
বিশ বাইশ হাজার টাকা সোজাইব, মানে প্রায় এক লাখ টাকার মতো আপনি পাইবা।
জি,
আচ্ছা, তার মানে আপনি অত আপনার প্রচুর আঁশ মরছে, মরার পরেও এখন পর্যন্ত আপনি মানে লসও নাই।
পুরো লস না, লস খালি অতটুকু যে আমি শ্রম দিতে আছি, এটার কোনো বেতন ধরছি না।
আচ্ছা, আপনি শ্রম দিছেন, এটার কোনো বেতন ধরছেন না আপনার,
জি, এটা এখন হিসাব ধরলে খামাই না, কারণ হচ্ছে এখন তারা তারা তুলা খানি খাওয়াইতেছে, তুলা খানি না খাওয়াইলে মানে যদি আর খানি খাইতো তাহলে আমার বেতন ধরলে আমার লাভ থাকলাম না।
আর লাভ লাভও থাকলা না। আর যদি আল্লাহর রহমতে ক্ষতি হইতো না, ওই যে দুইশো দুই আড়াইশো আঁশ আপনার মারা গেছে, যদি ক্ষতিটা হইতো না তো অবশ্যই আপনি পুরা লাভবান থাকলেন এখন।
জি
আচ্ছা আচ্ছা, তো আমরা সিলেট অঞ্চলে ভাই বেকার মানুষ বেশি, আপনি তরুণ একজন মানুষ, নতুন অবস্থায় এবার হাঁস পালন করা, যদি সিলেটের কেউ বা দেশের যে কোনো প্রান্ত থাকে যে কোনো কেউ, বিশেষ করে আমরা সিলেট অঞ্চলে তো অবশ্যই বেকার মানুষ বেশি, বেকারত্ব দূর করার লাগে যদি কেউ হাঁস পালন করতে চান, নতুন অবস্থায় এই হাঁস পালন করতে চান, তারা কি লাভবান হইতে পারবানি?
জি অবশ্যই আসো, হয়তো পরিশ্রম বেশি, পরিশ্রম যদি স্বীকার করা যায় তাহলে লাভ আছে, কোনো লস নাই।
হাঁসও পরিশ্রম বেশি, যদি পরিশ্রম করতে পারেন।
পরিশ্রম স্বীকার করতে পারলে লাভ আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাইরা বাইয়ে কইরা হাঁস পালনের মাঝে লাভ আছে, তবে একটু পরিশ্রম বেশি, যদি পরিশ্রম করতে পারেন অবশ্যই লাভবান হইতে পারবা। তাই কিন্তু নতুন একজন খামারি, এবছর তাই নতুন করছেন, তার তেমন কোনো হাঁস হাঁস সম্বন্ধে তার জানাশোনা নাই, তাই এবার কোন নতুন করছেন, তানোর বইনের জামার লগে কিছু পরামর্শ করছেন, তাই তানোর বইনের জামাই একটু পুরানা খামারি, কেন লগে একটু পরামর্শ করছেন কইরা তাই এবার কোন নতুন করছেন, নতুন কইরা তাইনের কিছু ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হওয়ার পরেও আল্লাহর রহমতে তানোর হিসাবে তাই লাভবান আছেন। ক্ষয়ক্ষতি যদি হইতো না তাই তাই আরো বেশি লাভবান থাকলাম। ভাই কইলা যদি নতুন সেও হাঁসের খামার করতে চান অবশ্যই লাভবান হইতে পারবা, কারণ তাই প্রথম অবস্থায় কইরা অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হইছেন, যেহেতু তাই নতুন মানুষ, নতুন মানুষ তাই প্রথম অবস্থায় কইরা অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হইছেন, সম্মুখীন হওয়ার পরেও তাই অলরেডি লাভবান আছেন। তো ভাই কইরা যদি নতুন কেউ করতে চান অবশ্যই করতে পারবা। আচ্ছা ভাই কইলা কোন কোন মাসও সিজন থাকে যে হাঁসের বাচ্চা তুললে কোন কোন মাসও নতুন খামারি যারা এরা কোন কোন মাসও তুললে ক্ষতির সম্মুখীন কম হইবা?
ফাল্গুন চৈত মাস অথবা ভাদ্র আশ্বিন মাসে
ভাদ্র আশ্বিন মাস অথবা ফাল্গুন চৈত মাসও যদি তুলন তখন সিজন থাকে আসে, তখন যদি তুলন ক্ষতির সম্মুখীন কম হইবা।
সিজন থাকে, ক্ষতি কম হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি কইরা যে এই হাঁসটা কি একবার ডিম পারাইবা, পারার পর বিক্রি করবা। এই হাঁসের বর্তমানে বয়স কতদিন কইছিলা?
দুই মাস,
দুই মাস হয়েছে। আরো কতদিন লাগবো ডিম পারাইতে হইলে?
আরো চার মাস লাগবো।
আরো চার মাস লাগবো ডিম পারাইতে হইলে, ছয় মাসে ডিম দিব। দর্শক আপনারা দেখলাম আমরা বাইরের লগে মাতলাম, আপনারা বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমরা ভিডিওটা দেখার লাগে আপনারা অত্যন্ত ধন্যবাদ। ভালো থাকবা, সুস্থ থাকবা, আপনার লগে দেখো অন্য কোনো জায়গা অন্য কোনো ভিডিও লইয়া। আসসালামু আলাইকুম।